আপনার মোবাইল কি স্লো হয়ে গেছে? চিন্তার কিছু নেই। আজ আমি আপনাকে এমন তিনটি দারুণ সেটিংস পরিবর্তন করে দেখাবো যাতে আপনার ফোন দ্রুত কাজ করে। তো সেটিংসটি অন করার জন্য আমাদের মোবাইলের সেটিংস অন করে সেটিংস থেকে আমাদের অ্যাবাউট ফোনে ক্লিক দিতে হবে। সো এখান থেকে আমাদের বিল্ড নাম্বারকে খুঁজে বের করার জন্য ভার্সনে একটা ক্লিক দিতে হবে। সো এখান থেকে কিন্তু আমরা বিল্ড নাম্বার একদম নিচে পেয়ে গেছি। সো ওখানে সাতটা ক্লিক দিতে হবে। সো আমি সাতটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে দেখাচ্ছে no need, you are already developer. So আমার আগেই ডেভেলপার অপশন অন করা ছিল। সো এখান থেকে আমাকে সিস্টেম খুঁজে বের করতে হবে। সো আমি সিস্টেম হ্যাঁ সিস্টেম খুঁজে পেয়েছি। সো এখানে আমি ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে ডেভেলপার অপশনটা শো করছে। সো ডেভেলপার অপশন অন করে আমাকে এখান থেকে খুঁজে বের করতে হবে অ্যানিমেশন স্কেল। তো অ্যানিমেশন স্কেল কিন্তু আমি খুঁজে পেয়েছি এবং প্রথম অ্যানিমেশন স্কেলটাকে আমরা অফ করে দিব, দ্বিতীয়টাকে আমরা অফ করে দিলাম, তৃতীয়টাকেও আমরা অফ করে দিলাম। অফ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা আগের তুলনায় কতটা ফাস্ট কাজ করছে। এই সেটিংসগুলো পরিবর্তন করলে আপনার মোবাইল আগের চেয়ে অনেক ফাস্ট হবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।